আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা নিশ্চয়ই কোন জায়গা আপনাদেরকে বলে দিতে হবে না। এই যে দেখলেন, এটা আমার ভাই প্যান্ডেলের জন্য বাঁশ পোতার জন্য গর্ত করছে। আর এটা আমাদের গ্রামের ইমাম সাহেব, এটাও আমাদের গ্রামের একটি ভাই, কঠোর পরিশ্রম করছে। আমরাও এখানে এসেছি পরিশ্রম করার জন্য। তো এখানে প্রচুর কাজের জন্য লোক লাগবে। দুনিয়ার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো হচ্ছে, আপনারা এসে অন্তত পক্ষে কিছু কিছু কাজ করে দিয়ে যান, যাতে এই তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করা যায়। এই দেখুন, এটা প্যান্ডেলের গর্ত হচ্ছে, প্যান্ডেলে বাঁশ পোতার জন্য। কত কত বয়স্ক মানুষ এসে এখানে কাজ করে যাচ্ছে। আপনারাও কিছু পরিশ্রম দিয়ে যান, এর মূল্য একদিন আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। এটা আমাদের ইমাম সাহেব, ইনি প্রচুর পরিশ্রম করছেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন, একদিন অন্তত পক্ষে এসে কিছু কাজ করে দিয়ে যান, যাতে কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায়, কারণ সময় খুবই কাছাকাছি চলে এসেছে। এগুলো হচ্ছে বাইরের লোক, বন্তির থেকে এসেছেন এনারা। এইদিকে দেখুন, গাড়িতে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে লোক কাতারে কাতারে আসছে, শুধুমাত্র এখানে কিছু কাজ করে কাজটাকে এগিয়ে দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ভাই ব্যবসা করেও কিছু পয়সা রোজগার করছেন। এই দেখুন কত সুন্দর সব পরিবেশ, বাঁশ, এগুলো সব দানের মাল। দেখুন সব কাতারে কাতারে লোকজন আসছে পরিশ্রম করে কাজটাকে এগিয়ে দেওয়ার জন্য। আপনারাও এখানে যোগদান করুন, তার মূল্য অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাদেরকে দেবে। দেখুন কত ছোট ছোট ছেলেরা পর্যন্ত এসে এখানে পরিশ্রম করছে, বাঁশ বইছে কেউ। এখানে দেখুন চাচাটি কত সুন্দরভাবে ড্রেনের মাচা তৈরি করছেন। এই সব গাড়ি দেখতে পাচ্ছেন, সব বিভিন্ন জায়গা থেকে এই গাড়িতে লোক এসেছে কিছু কাজ করে দেওয়ার জন্য। দেখুন এখানে মিনি বসানোর জন্য কাজ চলছে। আপনারা অবশ্যই আসবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।